21শে জুলাই পশ্চিমবঙ্গে কি ছুটি থাকবে? বিভ্রান্ত না হয়ে সঠিক বিষয়টি জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ডিটেলসগুলো জেনে নেওয়া যাক। 21শে July Holiday. প্রতি বছর 21শে জুলাই দিনটি তৃণমূল কংগ্রেস অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে শহীদ দিবস হিসেবে পালন করেন। এই দিনটিকে কেন্দ্র করে কলকাতায় এক বিশাল জনসভার আয়োজন করা হয়, যেখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ সামিল হয়। এই বিশাল সমাবেশের কারণে অনেকের মনেই একটি প্রশ্ন ওঠে, 21শে জুলাই কি পশ্চিমবঙ্গের সরকারের অধীনে থাকা অফিসগুলোতে ছুটি ঘোষণা করা হয়? এই পোস্টে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত এবং সঠিক তথ্য তুলে ধরব। 21শে জুলাই শহীদ দিবসের প্রেক্ষাপট। এই দিনটির ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। 1993 সালে 21শে জুলাই তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সচিত্র পরিচয়পত্রের দাবিতে মহাকরণ অভিযান এর ডাক দেওয়া হয়েছিল। সেই শান্তিপূর্ণ মিছিলে পুলিশের গুলিতে 13 জন কংগ্রেস কর্মী নিহত হয়। সেই শহীদদের স্মরণে প্রতি বছর তৃণমূল কংগ্রেস এই দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করে আসছে। এটি এখন শুধুমাত্র একটি স্মরণীয় সভা নয়, পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৃণমূল কংগ্রেসের একটি অন্যতম বৃহৎ শক্তি প্রদর্শনের মঞ্চ বটে। 21শে জুলাই কি পশ্চিমবঙ্গের সরকারি ছুটির দিন? এই প্রশ্নের সরাসরি উত্তর হলো না। 21শে জুলাই পশ্চিমবঙ্গ সরকারের ঘোষিত কোনো পূর্ণ দিবস ছুটি নয়। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের অডিট ব্রাঞ্চ দ্বারা প্রকাশিত ছুটির তালিকায় 21শে জুলাই শহীদ দিবসকে ছুটি দিবস হিসাবে উল্লেখ করা থাকে না। তবে এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখা প্রয়োজন। পূর্ণ দিবস ছুটি নয়, এটি অন্যান্য সরকারি ছুটি যেমন দুর্গাপূজা, ঈদ, স্বাধীনতা দিবস এর মতো পূর্ণ দিবস ছুটি নয়। সমস্ত সরকারি অফিস নিয়ম অনুযায়ী খোলা থাকে। বিশেষ বিজ্ঞপ্তি, কলকাতায় বিশাল জনসমাবেশের কারণে ব্যাপক যানজটের সৃষ্টি হয় এবং সাধারণ জনজীবন প্রভাবিত হয়। এই পরিস্থিতি মাথায় রেখে রাজ্য সরকার অনেক সময় একটি বিশেষ বিজ্ঞপ্তি জারি করে। এই বিজ্ঞপ্তিতে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকার সরকারি অফিসগুলোকে নির্দিষ্ট সময়ের পরে, সাধারণত দুপুর 2টোর পর থেকে ছুটি ঘোষণা করা হতে পারে, যাতে কর্মীরা যানজটের আগেই বাড়ি ফিরতে পারেন। বিভাগীয় সিদ্ধান্ত, কোনো কোনো ক্ষেত্রে নির্দিষ্ট সরকারি বিভাগ বা দপ্তর তাদের কর্মীর সুবিধার জন্য অভ্যন্তরীণভাবে তাড়াতাড়ি ছুটি দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে। কর্মীদের জন্য পরামর্শ, আপনি যদি একজন সরকারি কর্মচারী হন তাহলে ছুটির বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য আপনার দপ্তরের জারি করা সর্বশেষ সার্কুলার বা বিজ্ঞপ্তির উপর নজর রাখা বুদ্ধিমানের কাজ। শুধুমাত্র সাধারণ খবরের উপর নির্ভর না করে প্রাতিষ্ঠানিক নির্দেশ মেনে চলাই শ্রেয়। সাধারণ মানুষের জন্য জরুরি তথ্য, 21শে জুলাইয়ের সমাবেশকে কেন্দ্র করে কলকাতার প্রধান রাস্তাগুলিতে যান চলাচল নিয়ন্ত্রিত থাকে। ধর্মতলা, এসপ্ল্যানেড, ভিক্টোরিয়া হাউস এবং সংলগ্ন এলাকাগুলিতে ব্যাপক ভিড় হয়। তাই সাধারণ মানুষকে ওই দিন মধ্য কলকাতায় অত অপ্রয়োজনীয় যাতায়াত এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। কলকাতা পুলিশ যান চলাচল স্বাভাবিক রাখতে বিশেষ ব্যবস্থা গ্রহণ করে এবং ট্রাফিক অ্যাডভাইজারি জারি করে। মেট্রো রেল সাধারণত ভিড় সামাল দেওয়ার জন্য অতিরিক্ত পরিষেবা চালায়। সুতরাং 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হলেও এটি পশ্চিমবঙ্গ সরকারের ক্যালেন্ডারে কোনো আনুষ্ঠানিক ছুটি নয়। তবে পরিস্থিতি বিবেচনা করে সরকার অর্ধ দিবস ছুটির মতো বিশেষ ব্যবস্থা নিতে পারে। তাই সঠিক তথ্যের জন্য সরকারি বিজ্ঞপ্তির দিকে নজর রাখুন।